গ্রাম্য ডাক্তারের চিকিৎসায় সুস্থ হওয়ার বদলে মৃত্যুর সাথে লড়ছেন গোপালগঞ্জের এক কৃষক। কোমর ব্যথার জন্য গ্রাম্য ডাক্তার থেকে কিছু ওষুধ নিয়ে সেবন করেন কৃষক সুকণ্ঠ মণ্ডল। এরপর সুস্থ হওয়ার বদলে শারীরিক অবস্থার আরও অবনতি হয়। এই ঘটনায় গ্রাম্য ডাক্তারের শাস্তি দাবিতে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কাছে অভিযোগ করেছেন রোগীর স্বজনরা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার জলিরপাড় বাজারে প্রত্যাশা ফার্মেসির মালিক গ্রাম্য ডাক্তার প্রসূনবালা। নিজ ফার্মেসিতে ওষুধ বিক্রির পাশাপাশি টুকটাক রোগীও দেখেন তিনি। আশপাশের গ্রামের লোকজন ছোটখাটো রোগশোকে প্রসূনের দ্বারস্থ হন। গত 15 জুন কোমর ব্যথাসহ শারীরিক অসুস্থতা নিয়ে প্রসূনের কাছে যান ষাটোর্ধ্ব কৃষক সুকণ্ঠ মণ্ডল। সে সময় রোগীর অসুস্থতার কথা শুনে 9 ধরনের ওষুধ দেন প্রসূনবালা। নিয়মমাফিক সেসব ওষুধ সেবনের পর শরীরের বিভিন্ন স্থানে র্যাশ ওঠে সুকণ্ঠের। পরে রোগীর স্বজনরা তাকে ফরিদপুর ডায়াবেটিস সমিতি হাসপাতালে ভর্তি করেন। অবস্থার অবনতি হলে 25 জুন সুকণ্ঠকে ঢাকা বারডেমে স্থানান্তর করা হয়।
শূন্য বালা কইরা ডাক্তার আছে বাজারে, সে ওষুধ বিক্রি করে, ঠিক আছে, সে ডাক্তার নয়। তার কাছ থেকে ওষুধপত্র 2-3 দিন যাবত খাইতেছে। ওষুধটা খাওয়ার পর থেকেই 2 দিন যাবত 3 দিন যাবত বাবা মানে নেদরে যাইতেছে।
8 দিনের মধ্যে তার ক্রমশ অবনতি দেখার কারণে ওরা ঢাকা রেফার করলো।
তবে গ্রাম্য চিকিৎসক প্রসূনবালার দাবি, সুকণ্ঠকে ডাক্তারের কাছে যাওয়ার কথা বললেও জোরাজুরি করে ওষুধ নেন তিনি। নিজের দেয়া চিকিৎসা নির্ভুল ছিল বলেও জানান প্রসূনবালা।
এমবিবিএস ডাক্তার বা কনসালটেন্ট ডাক্তার এই লেভেলে তোমার যাইতে হবে। আর যদি পারো ইন্ডিয়া ট্রিটমেন্ট নিতে পারো, আর নয় তোমার Bangabandhu medical Sheikh Mujib medical university যেটা আছে ওখানে চলে যেতে হবে। বারবার রিকোয়েস্ট করতেছে, না বে তুমি আমার অন্তত কদিনের ওষুধ দাও।
এলাকাবাসীর অভিযোগ, ডাক্তার না হয়েও প্রায়ই রোগীদের চিকিৎসা দিয়ে থাকেন প্রসূনবালা। ভুল ওষুধ দেওয়ায় এর আগেও তার সালিশ হয়েছে।
হিদের তার একটা সালিশ হয়ে গেছে, বুঝছেন, 13,000 টাকা জরিমানা দিচ্ছে।
কেন এই ওষুধগুলো লাগলো? আবার একটা ওষুধ লাগছে একজন গর্ভবতী মহিলাকে ওষুধ।
যারা ভুল ওষুধ দিচ্ছে, যে ভুল ওষুধ দিলে এই ঘটনাটা ঘটছে।
এদিকে গ্রাম্য ডাক্তার প্রসূনবালাকে শাস্তির আওতায় আনতে জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন সুকণ্ঠের মেয়ে চৈতালি সরকার। রাহিম সারোয়ার, Jamuna news.